এক সময় অনেক দূরে পাহাড় আর গভীর জঙ্গলে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল, নাম চন্দ্রডিহি। গ্রামটা ছিল শান্ত, কিন্তু জঙ্গলের নাম শুনলেই মানুষ ভয় পেত, কারণ সবাই বলতো সেই জঙ্গলে নাকি থাকে শাকচুন্নি। লম্বা চুল, সাদা শাড়ি, পা উল্টো, চোখ জ্বলজ্বলে। এই গ্রামেই থাকত এক অনাথ ছেলে, নাম তার নীলু। নীলুর মা বাবা অনেক আগেই মারা গেছে। ছোট্ট কুঁড়ে ঘরে সে একাই থাকত। দিনের বেলা লোকের বাড়িতে কাজ করে যা পেত তাই খেয়ে সে বেঁচে থাকত। কেউ তাকে খুব একটা ভালোবাসত না, কেউ কেউ দয়া করত, আবার কেউ তাড়িয়েও দিত। নীলুর সবচেয়ে কষ্ট হতো রাতে। চারপাশে অন্ধকার, বাতাসে ঝিঝি পোকার ডাক আর বুকের ভেতর হাহাকার। আমার মা যদি বেঁচে থাকত! এক রাতে ভীষণ ঝড় উঠল। বৃষ্টি, বজ্রপাত সব মিলিয়ে নীলুর কুঁড়েঘর কাঁপছিল। হঠাৎ সে শুনল, নীলু, নীলু! ভয়ে সে কাঁপতে লাগল। দরজার বাইরে তাকিয়ে দেখল এক লম্বা ছায়া দাঁড়িয়ে, সাদা শাড়ি, চুল এলোমেলো। গ্রামের গল্প মনে পড়তেই সে চিৎকার করে উঠল, তুমি কে? চলে যাও! কিন্তু সেই ছায়া মৃদুস্বরে বলল, ভয় পাস না, আমি তোকে কিচ্ছু করব না। ঝড়ে কুঁড়ে ঘরের ছাউনি উড়ে গেল। নীলু ভিজতে লাগল। তখন সেই অচেনা নারী বলল, এখানে থাকলে অসুখ হবে, চল আমার সাথে। নীলু প্রথমে ভয় পেলেও বৃষ্টিতে কাঁপতে কাঁপতে শেষ পর্যন্ত তার হাত ধরল। জঙ্গলের ভেতর এক বিশাল বটগাছের নিচে ছিল ছোট্ট এক ঘর। আশ্চর্য, ভেতরে ঢুকতেই উষ্ণতা, আলো আর রান্নার গন্ধ। নারীটি বলল, বোস, খিদে পেয়েছে না? সে গরম ভাত আর তরকারি দিল। নীলু বহুদিন পরে পেট ভরে খেল। খেতে খেতেই ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভাঙতেই সে চমকে উঠল, আমি কি বেঁচে আছি? নারীটি হাসল। সেই হাসিতে ভয় নয়, ছিল মায়া। সে বলল, লোকেরা আমাকে শাকচুন্নি বলে, কিন্তু আমি শুধু একজন মা যে সন্তান হারিয়েছে। অনেক বছর আগে সে ছিল সাধারণ এক গ্রামের নারী। তার স্বামী আর ছোট ছেলে ছিল। এক রাতে ডাকাত এসে আগুন লাগিয়ে দেয়। আগুনে পুড়ে মারা যায় তার পরিবার। শোকে, অভিমানে, অভিশাপে সে শাকচুন্নি হয়ে যায়। কিন্তু তার মাতৃত্ব মরেনি। সে বলল, তোর চোখে আমি আমার ছেলেকে দেখি। সেই দিন থেকে নীলু তার কাছে থাকতে লাগল। সে তাকে খাওয়াত, গল্প শোনাত, অসুখ হলে সেবা করত। নীলু প্রথমবার জীবনে মা ডাকল কাউকে। কিছুদিন পর গ্রামে গুজব ছড়াল, নীলু জঙ্গলে গেছে, নিশ্চয়ই শাকচুন্নি তাকে খেয়ে ফেলেছে। গ্রামবাসীরা লাঠি, আগুন নিয়ে জঙ্গলে ঢুকল। তারা বটগাছের ঘরের সামনে পৌঁছে চিৎকার করল। নীলু সামনে এসে দাঁড়াল। সে বলল, ও আমার মা, ও আমাকে বাঁচিয়েছে। লোকেরা অবাক। শাকচুন্নি সামনে এসে মাথা নিচু করে বলল, আমি কাউকে ক্ষতি করিনি, শুধু একটা সন্তান চেয়েছি। গ্রামের বৃদ্ধ পুরোহিত এগিয়ে এলেন। তিনি বললেন, যে আত্মা নিঃস্বার্থ ভালোবাসে সে দানব নয়। তিনি মন্ত্র পড়লেন। হঠাৎ আলো ছড়িয়ে পড়ল। শাকচুন্নির পা সোজা হল, চোখের আগুন নিভে গেল। সে আবার মানুষের রূপ নিল। সে কাঁদতে কাঁদতে নীলুকে জড়িয়ে ধরল। গ্রামবাসীরা লজ্জিত হল। তারা নীলুকে আর তার মাকে গ্রামে নিয়ে এলো। একটা ছোট ঘর দিল, কাজ দিল, সম্মান দিল। নীলু আর কখনো একা থাকেনি। আর মানুষ শিখল, সব ভয়ঙ্কর চেহারার পেছনে দানব থাকে না, কখনো থাকে একজন মা। ভালোবাসা ও মমতা সব অভিশাপ ভাঙতে পারে।